ভিডিও করি না, অনেক বিষয় ইগনোর করে চলি, তবুও দেখি কিছু, কি বলবো এদেরকে সারমেয় বলবো, কুকুর বলবো না, মানে কুকুর তো বলাই চলে না, কোনো পশুর সঙ্গে এদের কোনো মানে মেলানো যায় না। পশুরাও না একটা পর্যায়ে গিয়ে তারাও অনেকটা অংশে এই সমস্ত মানুষের থেকে অনেক ভালো, আর বিশেষ করে কুকুর তারা তো অনেকটাই ভালো। তাদেরকে যদি কোনোদিন এক টুকরো রুটি বা বিস্কুটও খাওয়াই, তারা কিন্তু মনে রাখবে যে এই মানুষটা তাকে খাবার দিয়েছিল। তো এই সব মানুষদেরকে তো কুকুর বলা চলেই না, তবুও আমরা মাঝে মধ্যে বলে বলে ফেলি যে কুকুরের মতন বা কুকুরের থেকেও অধম, কিন্তু সেটা বলা মানে আমার মনে হয় কুকুরদেরকে অপমান করা। এদের থেকে কুকুরও অনেক অনেক গুণ বেশি ভালো। তবে এদের নিয়ে আমি আলোচনা করবো না, এদেরকে আমি সময়ও দেব না। এদের জন্য এতটুকু এই যে বলছি না, এটা বলা মানেও অপচয় করা, সময় নষ্ট, কথা নষ্ট। এদের সম্বন্ধে এতটুকু বলা মানেও সময় নষ্ট, কথা নষ্ট। মানে তবুও বলতে হচ্ছে, কেননা এদেরকে আমি চিনিও না, জানিও না কে এরা, কবে এরা এই ইউটিউবের জগতে আসলো, কে জানিও না, চিনিও না। এদের নিয়ে কোথাও কোনো আলোচনাও করি না, কোথাও কোনো কমেন্টও করি না। অথচ আজকে অনেকগুলো দিন ধরে আমি কোনো ভিডিও দিচ্ছি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। অথচ আমি একটা কমিউনিটি দেখেছি, দেখে তোমরা বুঝতে পেরেছো কোথাও কিছু একটা হয়তো বলেছে। এবার আমি যেহেতু ওইসব লাইভ আমি দেখি না, কেননা তাদেরকে আমি কন্টেন্ট করব না। তাদের বড় চ্যানেল হতে পারে, ভিউজ হতে পারে, সাবস্ক্রাইবার বেশি হতে পারে, কিন্তু তবুও একটা লেভেল থাকে তো। মানে আমি কাদেরকে নিয়ে বলবো? আমি এমন কাউকে নিয়ে বলবো যাদেরকে নিয়ে বলা চলে, মানে আমার মতন মানুষ তাদেরকে নিয়ে বলতে পারবে। বা যদি আমি আমার ভিডিওগুলো দেখেছো, এই যে জোনটা, এটা controversy জোন বলে ঠিকই, কিন্তু আমি ঠিক controversy করাটা পছন্দ করি না। আমার মানে কথা হচ্ছে সমালোচনা, সমালোচনার যেরকম হয় আমি সেরকমই কথা বলতে পছন্দ করি, বা কোনো শুধু আলোচনা, সমালোচনা বা শুধু আলোচনা। আমি ওই controversy যে ব্যাপারটা সেটা থেকে একটু এড়িয়ে চলি, সেই ধরনের আমি কিছু, কেননা এইরকম যাদের মেন্টালিটি এত বাজে, যাদের ভাষা এত বাজে, তাদের ভিডিও আমি দেখবো না, যে কারণে আমার কখনো রেকমেন্ডেশনে আসেও না, আমার হোম পেজে আসেও না। একদম অপছন্দ করি, একদমই অপছন্দ করি। কখনো যদি সার্চ করে ফেলি কোনো একটা বিশেষ ব্যাপারে, সেইটুকুনি পার্টিকুলার সেই জায়গাটুকু দেখলাম, পরে যে সার্চ বারে থেকে যায় সেটা আমি আবার রিমুভ করে দিই, যাতে পরে আমি অন্য কোনো চ্যানেল দেখতে গিয়ে সেই চ্যানেলটা আমার চোখের সামনে না আসে। মানে আমি এইসব চ্যানেলগুলোকে এতটাই হেট করি। নোংরা ভাষা হয়, নোংরা ভাষা দেওয়া যায়, কিন্তু আমি ভাবি যে সেই ভাষাগুলো একটা পর্যায় পর্যন্ত শুনতে ঠিক লাগে, সেই রকম যদি ভাষা হয় তবে ঠিক আছে, কিন্তু যেই ভাষা শুরু থেকে শেষ পর্যন্তই ভীষণই ভীষণই কি বলবো পলিউটেড করে, সমাজকে পলিউশন করে ভাষা দিয়ে, তো সেই ভাষা আমার মনে হয় না শোনাই ভালো, না শোনাই ভালো। যে কারণে আমি শুনি না। এবার আমার কিছু জন আছে তারা সেগুলো শুনবে, শোনে, তারা সেগুলো শোনে, বারবার করে তাদেরকে বারণ করেছি শোনো না, শোনো না, দরকার নেই। আমাদের মতন কিছু মানুষ যারা অপছন্দ করি আমরা, তারা যদি সেগুলো না শুনি তাহলেও তো ওদের কিছুটা ভিউজ কম হয়, রিচ তাহলেও তো কিছুটা কম হয়। আমরা যত তাদের সেই লাইভগুলো শুনবো, তাদের ভাষাগুলো শুনবো, লাইভ শোনা, ভিডিও শোনা, তাহলেও তো সে রিচটা ওদের আপ হয়। তো আমরা যদি সবাই মিলে এগুলো বন্ধ করি তবেই কিন্তু বন্ধ হবে, আর না হলে আমাদের ইচ্ছে হচ্ছে না তবু আমরা শুনছি, এটা কিন্তু একদম ঠিক না, শোনাটাই উচিত না। বলুক না, বলুক, কত বলবে, কত বলবে। মানে একটা দেওয়ালের সঙ্গে যদি কেউ কথা বলে, বলতে বলতে একটা টাইমে চুপ হয়ে যাবে। মানে বলে যে যারা বোবা, বোবার কোনো শত্রু নেই, বোবা কালা, তুমি বোবাদের সামনে কালাদের সামনে তুমি বলেই যাও, তারা তো কানে শুনতে পাচ্ছে না, মুখ দিয়েও বলতে পারছে না, তা তাদেরকে কত বলবে? তো আমি এদেরকে তেমনই মনে করি, এরা হচ্ছে এক একটা আপাহিজ, এরা হচ্ছে এক একটা অপাহিজ। কেননা এরা ঠিকঠাক করে কারো কথা শোনে না, না শুনে না বুঝে কারণ আমি উল্টো পাল্টা কথা বলতে বসে যাই। তো সেটা হচ্ছে তারা যতই শিক্ষিত হোক, তারা যতই টিচার হোক, যাই হোক, তারা সেটা তাদের শিক্ষার পরিচয় দিচ্ছে, শিক্ষার পরিচয় দিচ্ছে। এবার এইখানে ইউটিউবে অনেকেই শিক্ষিত আছে, অনেকেই টিচার আছে, এবার কে সে, কে আমি জানি না, কে সে আমি জানি না, কে সে, আমি মানে সত্যি কথা বলতে তাকে জানতেও চাই না, কে সে তাকে জানতেও চাই না। সে অনেককে নিয়ে অনেককে বাজে কথা বলেছে বা কিছু করেছে, আমি সেখানেই আমি যখন কমেন্টের মাধ্যমে বুঝতে পেরেছি এই ব্যক্তি কে, কে কোন ব্যক্তি, তখন আমি দূর থেকে এইরকম করেছি, দূর থেকে এইরকম করেছি, এইরকম করেছি। তো তাকে নিয়ে বলা তো দূরের কথা, কোনো মন্তব্য পাস করা তো দূরের কথা, কিন্তু তার কোন দিক থেকে মনে হয়েছে আমি জানি না যে আমি তাকে নিয়ে কোনো কিছু বলেছি। তো সেই নিয়ে সে তার পরিচয় দিয়েছে, সে যেই কথা বলেছে সেটা তার পরিচয় দিয়েছে, তাতে আমার কিছু যায় আসেনি। তো এই নিয়ে আজকে আমি বলতে আসিনি। আর আরেকজন তো অনেক কিছু বলেছে, আরেকজন অনেক কিছু বলেছে, কি ব্র্যান্ড ফ্র্যান্ড কি সব সে সবসময় বলে, সেও বলেছে। তো সত্যি কথা বলতে এইসব মানুষকে নিয়ে বলতে আমার রুচিতে বাধে, কেননা একটা টাইমে একটা দিক থেকে দেখেছিলাম, তো একটা দিক থেকে দেখেছিলাম, সেই কারণে শত খারাপ দেখলেও তাদেরকে কিন্তু বলতে পারি না যে এটা খারাপ। তো এটাই হয়েছে সমস্যা, এটা হয়েছে আমার সব থেকে বড় সমস্যা। কেননা একটা টাইমে যখন একটা জায়গায় রেখেছিলাম, তখন যখন তার মুখের ভাষা এখন যখন এইরকম দেখছি, তখন না সেই পর্যায়ে গিয়ে তাকে বলতে পারবো না, বলতে পারবো না। ওর জন্য ঠিক আছে, এদের এত পয়সার দরকার, এরা যদি এইভাবে কন্টেন্ট করে ওই একটা দুটো ভিডিওর মাধ্যমে কিছু আর্ন করতে পারে আর সেটা তার সংসারে লাগাতে পারে, তবুও আমি মনে করবো যে না ঠিক আছে, ঠিক আছে, না হয় একটা ভিডিও দুটো ভিডিও করলো বা আরো ভিডিও করলো, সেখান থেকে কিছু আর্ন করে নিজের কাজে লাগালো, নিজের সংসারে লাগালো, সেই আর্ন করা ভিডিওটা থেকে যা আসলো সেটা সংসারে লাগালো, নিজের কাজে লাগালো, ঠিক আছে। তাহলে আমি বলবো যে I am happy, কেননা আমার দ্বারা ওটুকু আমি তাকে আমি দান করলাম, এইটাই যেটা যেই মানে অ্যামাউন্টটা ঢুকলো সেটা আমি তাকে দান করলাম, এটুকুই আমি বলতে পারি। হ্যাঁ, এবার আমি যেই কথাটা বলতে এসেছি, আমি সকালবেলা একটা নিউজ চ্যানেলে একটা খবর দেখলাম, মানে নিউজ চ্যানেল মানে এই ইউটিউবে যেই অনেক রকম নিউজ চ্যানেল আছে, তার মধ্যে তোমরা কে কে দেখেছো আমি জানি না, পারলে আমি এখানে ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই যে আরজিকরের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি? এইসব কথা উনি এই
কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 তিনি আরজি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে, বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্ত্যক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
কি বলছেন? দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব হওয়া উচিত ছিল, যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এই লোককে বলছে।
দেখুন, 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 নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন পুলিশ এসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা 70।
এই যে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে মেয়েটার সঙ্গে যেটা হচ্ছে, সেটা নিয়ে সবাই আমরা এত সোচ্চার হয়েছি, আমরা জাস্টিসের জন্য এরকম করছি। কালকে তুমুল ঝড় বৃষ্টির মধ্যে বাজ পড়ছে কড়কড় করে, তার মধ্যেও কত মানুষ ভিজে ভিজে বেরিয়েছে। আমি একটা শর্ট ভিডিও দেখেছি, দিয়েছি, সেটাও হয়তো তোমরা দেখেছো। তার মধ্যে এখনো দুনিয়ায় কত পুরুষ মানুষ আছে যে এই ঘটনাটাকে নিয়ে কিভাবে নোংরা কথা বলে চলেছে, কিভাবে। বাসের মধ্যে একটা ঘটনা, তো একজন পুরুষ মানুষ, তাকে পুরুষ বলতে আমার লজ্জা করছে, তাকে পুরুষ বলতে আমার লজ্জা করছে। তার বাড়িতে বউ তো নিশ্চয়ই আছে, মাও নিশ্চয়ই আছে, না হলে সে জন্মালো কি করে? কিন্তু কোনো কন্যা সন্তান তার বাড়িতে আছে কিনা আমি জানি না, বা বোন আছে কিনা আমি জানি না।
সে বলছে যে ডাক্তারটির এইরকম হয়েছে, বলছে যে সরকারি পয়সায় ডাক্তারি পড়েছে, এরকম হয়েছে, বেশ হয়েছে। আমি এখানে দিয়ে দেবো ভিডিওটা, দেখো তোমরা। মানে সরকারি পয়সায় ডাক্তার হয়েছে বলে এরকম হয়েছে, বেশ হয়েছে। হ্যাঁ, এটা মানে কি ধরনের কথা? তার মানে এত যারা এই যে সরকারি মেডিকেল কলেজগুলোতে যারা চান্স পায়, তারা তো এমনি এমনি চান্স পায় না, তার পেছনে প্রচুর খাটনি আছে, প্রচুর তার পেছনে গল্প আছে, প্রচুর দিন আছে, প্রচুর তাদের ত্যাগ আছে, সেইগুলো করে তারপরে তারা একটা মেডিকেল কলেজের সিট পায়। তো সেই যে তাদের পেছনে যে টাকাটা খরচ করা হয় এক একটা ডাক্তারের পেছনে, সেগুলো কিন্তু আমাদের জনসাধারণের টাকা, হ্যাঁ, সরকারি খরচ করে। তো সেটা তো এমনি এমনি কেউ কাউকে দিয়ে দেয় না, সেটা সে সেইভাবে তৈরি হয়, তারপরে একটা যে নিট এক্সামটা দিয়ে তারপরে তাকে সেই সিটটা নিতে হয়। তো সেটা হয়েছে বলে তাকে তার সঙ্গে যে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, সেটা বলছে ভালো হয়েছে। মানে আমি ভেবে পাই না এটা কি ধরনের কথা। সেই লোকটি, অসভ্য লোকটি নিজে জীবনে কিছু করতে পারেনি, মনে হয় জীবনে কিছু করতে পারেনি, মানে সে জীবনে কিছু করতে পারেনি বলে কোনো একটি মেয়ে জীবনে কিছু করতে পেরেছিল, আর এইরকম বড় একটি ডাক্তার হচ্ছিল, মানে এমবিবিএস তো সে হয়ে গেছিল, এমডি, তারপরে আরো সে উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছিল। তার মানে সে আমাদের রাজ্যের, আমাদের দেশের কিন্তু একটা সম্পদ ছিল। কেননা আগেও বলেছি আমি যে ডাক্তার, বড় একটি ডাক্তার, তার মানে কিন্তু সে আমাদেরকেই পরিষেবা দিত। আমাদের যখন দরকার হতো আমাদেরকে কিন্তু সে পরিষেবা দিত। হ্যাঁ, অবশ্যই সে তার জন্য ফিস নিত, কিন্তু এটা কি ধরনের কথা যে তার সঙ্গে যেটা হয়েছে সেটা ঠিক হয়েছে, সে সরকারি টাকায় পড়েছে, তার সঙ্গে যেটা হয়েছে ঠিক হয়েছে? মানে কি ধরনের লজিক, কি ধরনের লজিক? অবশ্য সে যে এই ধরনের কথাগুলো বলেছে তার জন্য বাসে যে মহিলারা এবং যে পুরুষরাও ছিল তারা কিন্তু তাকে উচিত জব্দ করেছে, উচিত মানে শিক্ষা দিয়েছে। কলার ধরে পুলিশ ডেকে তাকে কিন্তু সেই বাস থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে। ভিড় বাসে, ভিড় ট্রেনে, মেয়েদের সঙ্গে অসভ্যতাম, মেয়েদেরকে বাজেভাবে টাচ করা, এইগুলো আর না, অনেক হয়েছে। এরপরে যদি মনের মধ্যে এই ধরনের কোনো নোংরামো আসে আপনাদের জন্য, মানে আপনি বলতেও মানে ইয়ে লাগছে, এইসব পুরুষ মানুষদের জন্য একটাই একটাই শাস্তি, সব মহিলারা মিলে এক হয়ে এই কলার ধরে টেনে নামিয়ে দিয়ে একদম পুলিশের হাতে তুলে দেওয়া, আর সবাই যেন একসঙ্গে মানে আওয়াজটা তোলে, সবাই একসঙ্গে যেন আওয়াজটা তোলে। কোনো একটি মেয়ের সঙ্গে বা কোনো একটি মহিলার সঙ্গে হয়েছে বলে দেখেও সবাই যদি চুপ করে থাকে, তাহলে কিন্তু এরা আবার সেই আগের মতন যে পশু, মানে সেই রকমই হবে, সেই রকমই দাঁত নখ বের করবে। কিন্তু এদের দাঁত নখ বের করার আগেই এদেরকে উচিত শিক্ষা দিয়ে এদের জায়গাটা দেখিয়ে দিতে হবে। মানে যেখানে প্রত্যেকটা মানুষ তারা ভালো নেই। এই আরজিকরের যে ঘটনাটা, তিলোত্তমার ঘটনাটায় কোনো মানুষ ভালো নেই, কোনো মানুষ ভালো নেই। হ্যাঁ, খাচ্ছে, রান্না করছে, সবই করছে, কেননা তাদেরকে সেটা করতেই হবে বেঁচে থাকার জন্য। কিন্তু এই ঘটনাটা হওয়ার পরে কেউ ভালো নেই মনের দিক থেকে। আর সেইখানে একজন বাসের মধ্যে উঠে এই ধরনের কথা বলে বলে বেড়াচ্ছে, এই ধরনের কথা বলে বেড়াচ্ছে। আপনি মানুষ নামের একটা কলঙ্ক, একটা কীট, নর্দমার কীট আপনি, নর্দমার কীট ছাড়া আর আপনি কিচ্ছু না। ধিক্কার জানাই আপনাকে। হ্যাঁ, তবুও বলবো আপনার সঙ্গে কম হয়েছে, আপনার কলার ধরে যে নামিয়ে দিয়েছে বাস থেকে, আপনার সঙ্গে কম হয়েছে। আরো অন্য কিছু হলে আপনার সঙ্গে মানে আরো যদি সেই রকম ধরনের কোনো মহিলা থাকতো না, আপনাকে ওখানেই দু চার ঘা দিয়ে দিত। এতটা সাহস আপনার কোথা থেকে আসে, কোথা থেকে আসে? মানে নারীদের মধ্যে যেই আরেকটা লোকানো নারী আছে, সে ভয় চুপসে থাকা নারী না, ভয় লুকিয়ে থাকা নারী না, একটা মা কালী রূপ যে আছে প্রত্যেকটা নারীর মধ্যে, সেই নারীকে, প্রত্যেকটা নারীর সেই নারীটাকে বের করে আনতে হবে। আর রাস্তাঘাটে যখনই কোনো পশু এই ধরনের কোনো আচরণ করবে, তখনই তার হাত গুঁড়িয়ে দিতে হবে। আর প্রত্যেকে জানি সেই নারীর সঙ্গ দেয়, তাহলে এই এদের বাড়বাড়ন্ত কমবে। এরা মনে করেছে এক একজন পুরুষ হয়ে জন্ম নিয়ে কি না করে ফেলেছে। আর কিছু কিছু আমি ছেলের মাকেও দেখি, মানে তারা একটা করে ও ছেলে জন্ম দিয়েছে বলে মনে করছে তারা কি যেন হয়ে গেছে, কি যেন করে ফেলেছে, ছেলে এক একটা করে ছেলে ফল পেরেছে বলে কি যেন করে ফেলেছে। হ্যাঁ, আপনারা মানে যারা নারী আর যারা মেয়ের মা, তাদেরকে এতটাও নরম ভাববেন না, তাদেরকে এতটাও নরম ভাববেন না। কিছু হলেও কি হলো না, মেয়েটির দোষ, মেয়েটির দোষ অনেকের কাছেই শুনি কি না, মেয়েটি এই করেছিল তাই বোধহয় মেয়েটির সঙ্গে ওই হয়েছে, মেয়েটি সেই করেছিল তাই বোধহয় মেয়েটির সঙ্গে ওই হয়েছে। একটা হাঁটু পর্যন্ত জামা ড্রেস পরলে, ইস কি জামা পরেছে, এই পরে আবার বেরোয়। হ্যাঁ, যাদের চোখগুলো এরকম নরক ডাস্টবিন, তাদের চোখগুলো আগে চেক করানো দরকার, তারপরে মেয়েদের পোশাক আশাকের দিকে, মানে পোশাক আশাক নিয়ে কথা বলবে। আগে তাদের চোখগুলো চেক করা দরকার। সবসময় ডাস্টবিনের দিকে নজর থাকে তাদের। অসভ্যগুলো কোথাকারে। ফুটফুটে একটা মেয়ে, মানে সমাজের জন্য এতটা ডাক্তার, সে এত বড় একজন ডাক্তার হতে চলেছিল, তাকে এইভাবে শেষ করে দিল। আর ওখানে বাসের মধ্যে বসে বসে নকশামো নকশামো চলছে বাসের মধ্যে বসে বসে। হ্যাঁ, তো ভিডিওটা দেখে আমার প্রচন্ড পরিমাণে মাথা গরম হয়ে গেছে, আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি যে কি বলবো কি না করব। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি ভিডিওটা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝবে যে কি ধরনের কি মন্তব্য করেছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা মানে যাদের কোনো কাজ নেই, যারা মনে করে যে যে কোনো কন্টেন্ট করেই মানে প্রত্যেকদিন একটা করে কন্টেন্ট দিতে হবে, সেটা দিয়ে আমাকে রেভিনিউ ইনকাম করতে হবে, না হলে আমার ভাতে মানে গ্যাস আনতে পারবো না, ভাতের হাঁড়ি চড়বে না, আমি আমার বাড়ির লোককে খাওয়াতে পারবো না। তো তারা এইরকম ধরনের খুঁজে খাজে বের করে নিয়ে এসে ভিডিও করবেই, লাইভ করবেই, তাদেরকে বলার কিচ্ছু নেই। কেননা তারা ভদ্রভাবে সুন্দরভাবে আলোচনা করে কোনো ভিডিও দিতে পারবে না। তাদেরকে নিয়ে কেউ কিছু না বললেও সেখান থেকে বের করে নিয়ে এসে তারা বলবে। এইরকম মানুষ তো আছে, আমরা তো দেখতে পাচ্ছি। কেননা এখন কন্টেন্টের বড়ই অভাব, বড়ই অভাব। তো তাদের শুধু আমি ঠাকুরের কাছে এটাই বলবো যে এদের মাথারও গন্ডগোল আছে, কেননা এত নেগেটিভিটির মধ্যে থাকতে থাকতে এদের মাথার প্রচন্ড পরিমাণে গন্ডগোল হয়ে গেছে। কেননা কোনো সুস্থ মানুষ দিনের পর দিন যদি এরকম নেগেটিভিটির মধ্যে থাকতে থাকতে তারা একটা টাইমে এইরকমই হয়ে যাবে। তো তাদের এটাই বলবো যে ঈশ্বর তাদের দ্রুত সুস্থতা দিক, তারা আবার সুস্থ জীবনে ফিরে আসুক, তারা সুস্থভাবে জীবনযাপন করুক, এটুকুই বলতে পারি, আর কিছু না। যে তিলোত্তমার মা বাবার ইন্টারভিউ দেখছিলাম, সেখানে ওনারা বলেছেন তাদের মেয়েকে নিয়ে যেন এই যে ফটো দিয়ে নাম দিয়ে যে রিলস গুলো করা হচ্ছে এইগুলো যেন না করা হয়। তারা এতে কিন্তু ভীষণ অসন্তুষ্ট, তাদের খুব খারাপ লাগছে, তাদের কষ্ট লাগছে। আরো কিছু বানিয়ে বানিয়ে নানান রকম নিউজের আকারে controversy কিছু ক্রিয়েটার আছে, তারা ভিডিও বানাচ্ছে ভিউজের লোভে। তো আমি বলবো যে এগুলো করে কি হবে, কি হবে, মিথ্যা মিথ্যা জিনিসগুলোকে করে কি হবে? হ্যাঁ, কিছু ভিউজ হবে, কিছু রেভিনিউ আসবে, কিছু সাবস্ক্রাইবার বাড়বে, কিন্তু দিনের শেষে সেই রেভিনিউটা দিয়ে যখন সে মানে যারা করছে তারা সংসারের জন্য কিছু করবে বা তার বাচ্চার জন্য একটা চকলেট কিনে আনবে, তখন তার মনে এতটুকু কি এ হবে না যে এটা আমি কিভাবে ইনকাম করে এনেছি আর সেই টাকাটা দিয়ে আমি আমার বাচ্চার মুখে চকলেট এনে দিচ্ছি, বা সেই টাকাটা দিয়ে আমি কোনো ভালো একটা জিনিস কিনে এনে পড়ছি, বা সেই টাকাটা দিয়ে আমি আমার সংসারের কোনো একটা কাজে লাগাচ্ছি। তো সেইটা কিন্তু তার সংসারের জন্য ভালো হবে না, সেটা একটা বাবা মার হায় কিন্তু। তো আমি বলবো তারা যেন এটা না করে, তারা যেন এটা না করে। তিলোত্তমার বাবা মার চোখের জল আছে ওটার মধ্যে, যা হয়েছে যা হয়েছে, এখনই কিন্তু এগুলো স্টপ করে দেওয়া উচিত। টাটা, ভালো থেকো।